আমি নিজেকে সবসময় সুখী মনে করি, কারণ আল্লাহ তাআলা আমাকে যে নিয়ামত দান করেছে, আমার সুস্থ একটা জীবন দিয়েছে, এতে কিন্তু আমি অনেক নিজেকে সুখী মনে করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু বেশ ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম তরতাজা তেজপাতা, সেটা দিয়ে আমি আজকে সেমাই রান্না করব। দেখেন এই যে সুন্দর একটা চকচকে তেজপাতা, এতে কিন্তু অনেক ঝোড়ো হাওয়া বসছে, বৃষ্টি হচ্ছে। এখন এই বৃষ্টির দিনে একটু ভিন্ন রকম খাবার কিন্তু সবারই পছন্দ হয়। আজকে আমি সেমাই রান্না করব আর একটু পেঁপে ভাজি করব, তার সাথে থাকবে চাউলের আটার রুটি। দেখেন আমি তেজপাতাগুলো সব তুলে নিয়ে যাচ্ছি। এদিকে কিন্তু আমি দুধটা একটু জাল দিয়ে একটু চুলায় রেখে দিয়েছিলাম, আর একটু জাল হতে থাক, আমি তারপরে এই তেজপাতাগুলো নিয়ে যাব। আর আমার তেজপাতা গাছটা কিন্তু বেশ বড়, এখানে নিয়ে আসছি। আর তেজপাতাগুলো ধুয়ে এই দুধের মধ্যে দিয়ে দিলাম, আর সাথে কিন্তু যে দারচিনি এলাচ সেগুলো সব কিছু কিন্তু অ্যাড করে দিয়েছি। আমি আজকে মিশ্রি দিয়ে সেমাই রান্না করব, আর এখানে কিন্তু মিশ্রি যোগ করে দিচ্ছি। চিনির চেয়ে মিশ্রিটা কিন্তু অনেক বেশি মজাদার, আপনারা এভাবে খেয়ে দেখেন খুব ভালো লাগবে। তো ভাইয়া আপুরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ছোট্ট চ্যানেলটাকে আরও 10 জন ভাই আপুর কাছে পৌঁছে দিতে। তো আমি এখানে মিষ্টি যোগ করার পরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আসলে মিষ্টি খাবারের মধ্যে যদি একটু লবণ অ্যাড না করা হয় তাহলে কিন্তু খাবার স্বাদটা অতটা হয় না। এদিকে দেখুন অনেক বৃষ্টি হচ্ছে, ঝড়ের মতো বইছে, কিন্তু আমি আসলে ভয়েস দিতে পারছি না। এরকম বৃষ্টি হলে আসলে টিনের চালের ঘর সবসময় রিমঝিম রিমঝিম বৃষ্টি হতেই থাকে, হয়তো এই সব সাউন্ডগুলো আপনাদের কাছে বেশ খুব একটা ভালো লাগবে না, সেজন্য কিন্তু আমার ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে। আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখেন আমি দুধগুলো সুন্দর করে নেড়ে চেড়ে একদম ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। আর এদিকে আমি দেখেন লম্বা লম্বা যে সেমাইগুলো আছে সেগুলো কিন্তু আজকে রান্না করব। আসলে এই সেমাইটা আমার কাছে বেশ ভালোই লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে আমার লাচ্চা সেমাই, এটাও কিন্তু খুব একটা খারাপ লাগে না। বেশ কয়েকদিন ধরে আনা হয়েছে, অর্ধেকটা রান্না করে খেয়েছি, আর বাকিটা রয়েছে সেগুলো দিয়ে আমি আজকে এই সেমাইগুলো রান্না করবো। দেখুন এ দেখেন এই কি অবস্থা। এদিকে দেখেন কথা বলতে বলতে আমি কিন্তু হাঁড়িতে যে দুধ দিয়েছিলাম সেগুলো কিন্তু একদম পড়ে একাকার হয়ে গেছে, অনেকটা দুধ পড়ে গেছে। কি করার, আসলে অন্যমনস্ক হলে যা হয় আর কি। সব কাজে কিন্তু মনোযোগী হতে হবে। ইউটিউবে একটা চ্যানেল, এটা যদি আমরা মনোযোগী না হই তাহলে কিন্তু এরকম আমাদের সব চ্যানেলের যে এগুলো আছে সবই কিন্তু এরকম করে দুধের মধ্যে উতলে পড়ে যাবে। তো এদিকে আমি দুধটা একটু নামিয়ে সেমাইগুলো একটু ভেজে নিচ্ছি। সুন্দর করে ভেজে না নিলে কিন্তু সেমাইটা একটু খুব খেতে ভালো লাগবে না, সেজন্য কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখেন ডিম জিম সব দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আসলে আমাদের প্রত্যেকটা মেয়েরই কিন্তু একটা শখ থাকে, সেই শখের বসে কিন্তু আমরা এই ইউটিউব চ্যানেলগুলো চালাই। এটা কিন্তু আসলে অনেকে ইনকামের সোর্স হিসেবে নেয় না, কিন্তু আসলে এটা থেকে একটা মনের যে একটা আশা যে সবাই করতে পারে আমি করতে পারবো, এভাবে কিন্তু করা হয়। এই কাজটা করতে গেলে আবার এটাকে আসলে আমরা অপশনাল হিসেবে ধরে নিই, কারণ পার্টস একদম এটাকে যে আমার মেইন সাবজেক্টের মতো ধরতে পারি না, অপশনাল সাবজেক্টের মতো ধরতে হয়, কারণ সমস্ত কাজ শেষ করে আমরা এই কাজটা করতে হয়, সেজন্য সময় মতো আমাদের ভিডিও দেওয়া হয়ে ওঠে না। এদিকে কিন্তু আমি কথা বলতে বলতে সেমাইগুলো এখানে অ্যাড করে দিয়ে দিয়েছি। আর দেখেন বৃষ্টি রিমঝিম শব্দ আপনাদের কানে হয়তো বেজে যাচ্ছে, কিন্তু কি আর করার, এখন অবশ্যই এইভাবেই ভিডিও দিতে হবে। তো ভাই আপুরা, আপনারা যারা নতুন এই চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার কাছে এই পর্যন্ত আছেন, আমার কথাগুলো শুনছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভুলে গেলে একটা লাইক দিয়ে দিবেন। আর এদিকে আমার কিন্তু সেমাইগুলো হয়ে আসছে, হয়ে গেছে। আমার এখন বাটিতে সবগুলো সার্ভ করে দিচ্ছি। আর এই বাটিতে সার্ভ করে দেওয়ার পরে কিন্তু আমি রুটি বানাতে শুরু করব। অনেকগুলো রুটি বানাতে হবে, হয়তো বিরক্ত লাগবে, অফ ক্যামেরায় কিন্তু আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি, কারণ এই সেমাই রান্না করার পর থেকেই প্রায় 40-50টার মতো রুটি আমাকে বানাতে হয়েছে। সেজন্য আমার মনটা খুব একটা ভালো না, সেজন্য কিন্তু আমি সবগুলো দেখাচ্ছি না। তো এদিকে দেখেন সবাইগুলো আস্তে আস্তে সব বেড়ে দিয়েছি, আর তেজপাতাগুলো দিয়ে সবগুলো সরিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু বৃষ্টির সময় যদি আমরা তেজপাতা, তাজা তেজপাতা খেতে পারি খুব কিন্তু টেস্টি হবে। এদিকে আমাকে রুটি বানাতে বানাতে বললাম না অনেক রুটি বানাতে হয়, সেজন্য দেখেন এখন অনেকটা রাত হয়ে গেছে, বৃষ্টি চারদিকে একটু বৃষ্টি। আমার শাশুড়ি আমাকে অনেকটা হেল্প করছে। আর এতক্ষণ কারেন্ট ছিল না, এখন কারেন্ট আসছে, আমি রুটিগুলো এরকম করে ভেজে নিচ্ছি। আসলে সারাদিনের পরিশ্রম যদি এরকম করে সবার খাওয়াতে পারি, সবকিছু কিন্তু ভালো লাগে, সবাইকে সার্ভ করে দিতে, খাওয়ানো করে কিন্তু খুব ভালো লাগে। তো এদিকে আমার রুটি বানানো সব শেষের দিকে আমি এরকম করে বানাচ্ছি। এখন আসলেও রুটিগুলো খুব সুন্দর হচ্ছে না, একটু আটাটা শক্ত হয়ে গিয়েছিল। এদিকে সবকিছু করা শেষ, আমি এখন খেয়ে নিচ্ছি। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনা করে আমি আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।